শুধু দর্শক, আজ বাজার খুলতেই অবশেষে প্রচুর কমল সোনার দাম। দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম নিয়ে সাধারণ ক্রেতারা বড় চিন্তার মধ্যে রয়েছিল। তবে আজ অবশেষে বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনার মধ্যে বিরাট বড় পরিবর্তন দেখা দিয়েছে।
তাই আজ সোনার দামে অস্বাভাবিক পরিবর্তন দেখে স্বর্ণের দোকানে ভালোই ভিড় জমেছে। তো দর্শক মণ্ডলী, ডলারের দাম বা মুদ্রাস্ফীতির দাম দেখে প্রতিদিনই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম পরিবর্তন ঘটে। তো দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক স্বর্ণের এবং রূপোর বাজারগুলি কতটা দাম আজ ওঠানামা হয়েছে। দর্শক, আজ দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কা সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা এবং আঠেরো ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারে বিশেষজ্ঞরা। দর্শক মণ্ডলীর সঙ্গে আরও দেখে নেওয়া যাক আজ এক কেজির উপর দাম কত রয়েছে এবং বাইশ ক্যারেট হলমার্কা সোনার এক ভরের দাম কত পড়ছে। তো শুধু দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি কতটা আজ
ওঠানামা হয়েছে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা একান্ন পয়সা, আট গ্রামের দাম রয়েছে এক হাজার দুশো আট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার পাঁচশো দশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে পনেরো হাজার একশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লাখ একান্ন হাজার টাকা, যা গতকালকে ছিল এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ চার হাজার টাকা দাম নিচে নেমেছে রূপোর বাজারে। তো আসুন প্রিয় দর্শক, স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক। সবার আগে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম। যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার পঁচাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো লাখ সাত হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল এগারো লাখ তিরিশ হাজার টাকা। তো দর্শক, কালকে তুলনায় আজ বাইশ হাজার পাঁচশো টাকা দাম নিচে নেমেছে বাইশ ক্যারেট হলমার্কা সোনার মধ্যে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট গহনা সোনার দাম। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় এবং বাইশ এবং চব্বিশ ক্যারেটের তুলনায় বাজার মূল্য কম হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে ন হাজার বাষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে নব্বই হাজার ছশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ ছ হাজার দুশো টাকা, যা গতকালকে ছিল ন লাখ চব্বিশ হাজার ছশো টাকা। চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম এক গ্রামের দাম রয়েছে বারো হাজার বিরাশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ কুড়ি হাজার আটশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে প্রিয় দর্শক বারো লাখ আট হাজার দুশো টাকা, যা গতকালকে ছিল বারো লাখ বত্রিশ হাজার আটশো টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে সোনার দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, সোনার দাম বাড়বে না কমবে।
দর্শক মণ্ডলী, এমনটাই জানাচ্ছেন বিদেশি বাজারে মুদ্রাস্ফীতির দাম বা ডলার দাম অনেকটাই নিচে পড়ে গিয়েছে এবং বিয়ের মৌসুম ঘনিয়ে আসায় সোনার দাম অনেকটাই নিচে পড়ে গিয়েছে এবং সোনার চাহিদা অনেকটা বেড়ে গিয়েছে। আর দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলবো ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করলে সোনার দামে বিরাট বড় পরিবর্তন দেখা যেতে পারে, এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়িক সংগঠন। তো চলুন দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম রয়েছে এক লাখ উনত্রিশ হাজার টাকা। তো দর্শক, কুড়ি হাজার টাকা দাম এখন নিচে পড়ে গিয়েছে।